অন্ধকার ভূগর্ভে সাজানো বিশাল ইস্পাতের সুড়ঙ্গ, সারি সারি মিসাইল, গায়ে লাল আর সাদা চিহ্ন। হঠাৎ জ্বলে ওঠে আলো, চালু হয় ক্যামেরা, আর পর্দায় দেখা যায় দুটি নতুন নাম, ইমাদ ও কাদর। নিশ্চয়ই ভাবছেন এ আবার কিসের নাম? হ্যাঁ, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের উন্মোচন করা নতুন সর্বশেষ প্রজন্মের দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আঠারো অক্টোবর শনিবার ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি থেকে সরাসরি সম্প্রচারিত হয় উন্মোচন অনুষ্ঠান। ইরানি সংবাদ সংস্থা মেহের নিউজ জানায়, আইআরজিসি দীর্ঘদিনের গবেষণা শেষে এই ক্ষেপণাস্ত্রগুলোকে দিয়েছে সম্পূর্ণ নতুন রূপ। কাদর ক্ষেপণাস্ত্রে যুক্ত করা হয়েছে ইলেকট্রনিক কাউন্টারমেজার বা ইলেকট্রনিক প্রতিরোধ সরঞ্জাম, যা শত্রুপক্ষের রাডার বা ইলেকট্রনিক প্রতিরোধ ব্যবস্থাকে বিভ্রান্ত করে ঠিক রাখবে নিজের পথ। অন্যদিকে ইমাদ এখন আগের চেয়ে আরও নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। আধুনিকীকরণের পর এটির নির্দেশনা ও কার্যক্ষমতা দুটোই উন্নত করা হয়েছে। এই পুরো প্রদর্শনী যেন শুধু প্রযুক্তির নয়, এক ধরনের রাজনৈতিক বার্তাও বয়ে আনে। ইরানের সামরিক কৌশলে আত্মনির্ভরতার যে প্রচেষ্টা, তারই প্রতিফলন ইমাদ ও কাদর। বিশ্বের নানা নিষেধাজ্ঞা, চাপ ও কূটনৈতিক জটিলতার মধ্যেও দেশটি দেখাতে চেয়েছে তারা পিছু হটছে না। কেউ কেউ বলছেন এই উন্মোচন ইরানের আত্মবিশ্বাসের প্রকাশ। আবার অন্য বিশ্লেষকদের মতে এটি মধ্যপ্রাচ্যে নতুন ভারসাম্যের ইঙ্গিত, কারণ এমন সময় এই ঘোষণা এলো যখন এই অঞ্চল জুড়ে প্রতিনিয়তই বাড়ছে উত্তেজনা। হাওলাদার শামীম, আরটিভি।